Viewers, very warm welcome back to my YouTube channel TET Mantra. তো আজকে যে ভিডিও সেটা হচ্ছে রিভিউ পিটিশন। এর আগে কিন্তু পার্ট ওয়ানে তোমাদের আমি বলেছিলাম যে what is review petition, review petition কী এবং কোন কোন গ্রাউন্ডের উপর ভিত্তি করে রিভিউ পিটিশন দাখিল করা যায়। তো এই যে ভিডিওটা করছি এর প্রসঙ্গ হচ্ছে তোমাদের যে 26,000 যে টিচিং এবং নন টিচিং স্টাফের যে চাকরি বাতিলের মামলা, অর্থাৎ 2016 সালে যে প্যানেল সেটা কি করেছে না প্রথমে হাইকোর্ট দেন সুপ্রিম কোর্ট কী করেছে, নাল অ্যান্ড ভয়েড অর্থাৎ বাতিল ঘোষণা করেছে। এবার কি করতে যাচ্ছে না এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন এবার কি করতে যাচ্ছে না একটা রিভিউ পিটিশন দাখিল করতে যাচ্ছে। এবার দেখো এই রিভিউ পিটিশন কোন গ্রাউন্ডের উপর ভিত্তি করে তারা দাখিল করতে যাচ্ছে সেটা কিন্তু এখনও ক্লিয়ার না, তাই তো? তো তোমাদেরকে আমি তিনটে গ্রাউন্ডের কথা বলেছিলাম এর আগে প্রিভিয়াস ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম যে তিনটে গ্রাউন্ডসের উপর ভিত্তি করে রিভিউ পিটিশন দাখিল করা যায়। তো ওই ভিডিওটা তোমরা যদি না দেখে থাকো তাহলে প্রথমে ভিডিওটা দেখে নেবে, দেন এই ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে সুবিধা হবে। আজকের যে ভিডিও সেখানে কি করব না procedure in the court. So without any further delay let's discuss together. দেখো এই যে এই পদ্ধতি কোর্টের মধ্যে কিভাবে এই প্রসিডিওরটা চলে, ঠিক আছে, রিভিউ পিটিশনের। তাহলে ফার্স্ট দেখো কি হয় না প্রথমে রিভিউ পিটিশন কি করতে হয়, ফাইল করতে হয়। এবার দেখো রিভিউ পিটিশন ফাইল করতে হয় উইদিন 30 ডেজ, উইদিন 30 ডেজ মানে এক মাসের মধ্যে তোমাকে রিভিউ পিটিশন কী করতে হবে, ফাইল করতে হবে। এবার দেখো এই যে রিভিউ পিটিশন এখানে কি হয় না রিভিউ পিটিশনের ক্ষেত্রে ওরাল আর্গুমেন্টস বাই লয়ার্স কিন্তু হয় না, মানে পক্ষ বিপক্ষের যে লয়াররা কী করেন আর্গুমেন্টস করেন কোর্টের ভেতরে জাজের সামনে, এখানে কিন্তু সেটা হয় না। কি হয় না এখানে যে রিভিউ পিটিশন দাখিল হয় সেটার যখন যে রিভিউ পিটিশন দাখিল করবে যে পক্ষ, তারা কি করবে যে যেটা নিয়ে যে পোর্শনটা নিয়ে পুনর্বিবেচনার কথা বলছে সেটা হাইলাইটেড করে জাজের সামনে রাখবেন। এবার জাজরা কি করবেন, ওই জাজেসরা কি করবেন নিজের চেম্বারে সেটা পুনর্বিবেচনা অর্থাৎ পুনরায় দেখবেন ওটাকে। এবার দেখো জাজের যদি মনে হয় যে না এখানে আর পুনর্বিবেচনার কোনো গল্প নেই, ঠিক আছে, তাহলে এখান থেকে কি হয়ে যাবে না রিজেক্ট হয়ে যাবে। এবার বলে দিই তোমাকে এই যে রিজেকশন বা অ্যাকসেপ্টেন্স এটা হচ্ছে একদম ডিসক্রিশনারি পাওয়ার, তাই তো? এটা হচ্ছে সুপ্রিম কোর্টের ডিসক্রিশনারি পাওয়ার, মানে তুমি কিন্তু এটার বিবেকের উপর তুমি প্রশ্ন চিহ্ন করতে পারো না যে না এটা অ্যাকসেপ্টেন্স হলো না, এটা অ্যাকসেপ্টেন্সের দরকার ছিল, এরকম না। ওদের ইচ্ছা, ও ইচ্ছা হলে অ্যাকসেপ্ট করবে, না হলে রিজেক্ট করে দেবে। এটা গেল ফার্স্ট। এবার দেখো বললাম যে ওরাল হেয়ারিং কিন্তু এখানে হবে না, তার মানে জাজেসরা কি করবেন নিজের চেম্বারে এই যে তোমার রিভিউ পিটিশন যে ফাইল সেটা নিজের চেম্বারে বসেই কিন্তু দেখবেন, তাই তো? ওরাল হেয়ারিং একমাত্র যদি ডেথ পেনাল্টি হয় সেখানেই কিন্তু হয়।
এবার দেখো নেক্সট কি, এবার দেখো যে রিভিউ পিটিশনস সেটা কি হয় না, রিভিউ পিটিশন তোমার সেম দেখো combination of judges who delivered the original order or judgement. এবার দেখো যে জাজের মানে তুমি যে রিভিউ পিটিশনটা করবে সেটা যিনি পুনর্বিবেচনা করবেন তিনি হবেন সেই জাজেস যিনারা কি করেছেন না এই অর্ডারটা পাস করেছেন বা জাজমেন্টটা দিয়েছেন। তো তোমরা জানো আমাদের যে সিজিআই সঞ্জীব খান্না এবং জাস্টিস সঞ্জয় কুমার, এই দুজন জাজ ছিলেন যারা কি করেছেন না এই ভার্ডিক্টটা দিয়েছেন, এই অর্ডারটা পাস করেছেন। তো তেনাদের সামনেই কিন্তু এই রিভিউ পিটিশনটা যাবে, তেনারা নিজেদের চেম্বারে দেখবেন। এবার দেখে যদি মনে হয়, ঠিক আছে, যে না এটা অ্যাকসেপ্ট মানে এটা অ্যাকসেপ্টেবিলিটি আছে, এর মধ্যে কোনো কিছু মানে হয়তো কোনো এভিডেন্স বলো বা কোনো কিছু ধরো এক্সেপশনাল কিছু আছে বা জাজমেন্টের মধ্যে কোনো এরর আছে, তাহলে কিন্তু এটা অ্যাকসেপ্ট হবে, আদারওয়াইজ কিন্তু রিজেক্ট হয়ে যাবে। এবার তোমাদেরকে বলি যে এই যে রিভিউ পিটিশন এটা কিন্তু অত সহজেই কিন্তু অ্যাকসেপ্ট হয় না, ঠিক আছে। এবার যদি তোমাকে বললাম যে এক্সট্রা অর্ডিনারি কিছু যদি থাকে, এক্সট্রা অর্ডিনারি বলতে রিজনেবল কোনো গ্রাউন্ড যদি থাকে, এই ক্ষেত্রেই কিন্তু এটা অ্যাকসেপ্ট হবে, আদারওয়াইজ কিন্তু এটা রিজেক্ট হয়ে যাবে। এবার দেখো যদি এবার কি হয়, option after review petition fails, তার মানে যদি রিভিউ পিটিশন ফেল হয়ে যায় তারপরে কি আর কোনো অপশান আছে? যদি ইনকেস দেখা গেলো যে এসএসসি রিভিউ পিটিশন ফাইল করলো আর রিভিউ পিটিশন কী হলো না রিভিউ পিটিশন ফেল হলো, তারপরে কি আর কোনো অপশান আছে? না, হ্যাঁ অপশান আছে, আরেকটা পিটিশন করা যায়, তাই তো? আরেকটাও পিটিশন, এরপরেও আরেকটা কি থাকবে না অপশান থাকবে, সেটা হচ্ছে কিউরেটিভ পিটিশন, তাই তো? এটা কিন্তু ফাইল করা যায়, এটা নিয়ে আমরা পরে আলোচনা করব। এবার আমরা নেক্সট আলোচনা করব প্রবাবিলিটি, অর্থাৎ সম্ভাবনা, যে এই যে তোমার যে রিভিউ পিটিশন যে ফাইল হবে, ঠিক আছে, এর এটা গ্রহণ হবে না হবে না, এর অ্যাকসেপ্টেবিলিটি নিয়েই আমরা কি করব, সম্ভাবনা নিয়ে আমরা কি করব, আলোচনা করব। দেখো, the first and foremost requirement of entertaining a review petition is that the order review of which is sought suffer from any error apparent on the face of the order and permitting the order to stand will lead to failure of justice. এবার দেখো আমি তোমাকে খুব সহজ ভাষায় বলছি যে রিভিউ পিটিশন কখন গ্রহণ হবে, ঠিক আছে, কখন এটাকে অ্যাকসেপ্ট করা হবে। এবার দেখি ফার্স্ট যদি দেখি যে তোমার কাছে কি থাকে, এখানে ফার্স্ট দেখো, ফার্স্ট কি বলেছে যে দেখো এখানে যদি অ্যাপারেন্ট কোনো এরর থাকে, মানে যে যদি জাজমেন্টের মধ্যে কোনো মিস্টেক অর এরর থাকে, অর এরর, তাহলে হবে, তাহলে কি হবে না এটা অ্যাকসেপ্ট হয়ে যাবে। নেক্সট হচ্ছে দেখো 2 নম্বর, 2 নম্বরে কি, 2 নম্বরে হচ্ছে ফেলিওর অফ জাস্টিস। এখানে দেখো ফেলিওর অফ জাস্টিস মানে কোনো কি হয়েছে না ন্যায় বিচার দিতে কি হয়েছে, ব্যর্থ হয়েছে এই জাজমেন্টটা, তাহলেও কিন্তু কি হয়ে যাবে, অ্যাকসেপ্ট হয়ে যাবে। নেক্সট হচ্ছে এবার দেখো এখানে দেখো মিস্টেক অফ এরর, তোমরা জানো এই কেস প্রথমে কি গিয়েছিল, কোথায় গিয়েছিল না ক্যালকাটা হাইকোর্টে, প্রথমে গিয়েছিল ক্যালকাটা হাইকোর্টে, সেখানে হিয়ারিং হয়, দেন জাজমেন্ট আসে। এবার দেখো নেক্সট এসেছিলো আমাদের সুপ্রিম কোর্টে, এখানেও কিন্তু কি হয়েছিল, দুই পক্ষের মানে পক্ষ বিপক্ষের কি হয়, উকিলরা আর্গুমেন্ট করে, দেন এই জাজমেন্ট এসেছিলো। তাহলে বুঝতেই পারছো যে এই জাজমেন্টের মধ্যে কিন্তু এই যে তোমাকে বললাম যে এররের সম্ভাবনা কিন্তু খুবই ক্ষীণ, মানে খুব কম। নেক্সট হচ্ছে ফেলিওর অফ জাস্টিস, এখানে দেখো যে ন্যায় বিচার দিতে কি হয়েছে না এই যে তোমার রায়টা এটা কি হয়েছে না তোমার যে ন্যায় বিচার সেটা দিতে ব্যর্থ হয়েছে কিনা। এবার দেখো তোমরা জানো যে এসএসসিকে বলা হয়েছিল যে যোগ্য অযোগ্য যে তালিকা সেটা কিন্তু এসএসসি কি করতে পারেনি, কোর্টের সামনে ঠিকঠাক পেশ করতে পারেনি, ওই জন্য কোর্ট কী করে না পুরো প্যানেলটাকে কি করে দেয়, বাতিল করে দেয়। এবার দেখো এবার এটা অ্যাকসেপ্ট হবে কি হবে না সেটা তো কি হবে না তোমার মেরিটের উপর ডিপেন্ড করবে। কিন্তু এই যে অ্যাপারেন্ট যেটা দেখতে পাচ্ছ তোমরা যে এখানে মিস্টেকও নেই, এখানে ফেলিওর অফ জাস্টিসও নেই, তার মানে যে রিভিউ পিটিশন সেটা কিন্তু অ্যাকসেপ্ট হওয়ার মানে গ্রহণ হওয়ার কিন্তু সম্ভাবনা কিন্তু খুব কম। এবার দেখো কি বললাম যে যদি রিজনেবল গ্রাউন্ড থাকে যেখানে কি করতে পারে, ওই যে তোমাদেরকে আমি বলেছিলাম এর আগের দিন যে তিনটে গ্রাউন্ডের উপর ভিত্তি করে কিন্তু রিভিউ পিটিশন করা যায়। যদি কি হয় না তোমার বলেছিলাম যে এমন কোনো এভিডেন্স যেটা তুমি কি করতে পারোনি না হিয়ারিংয়ের সময় প্রডিউস করতে পারোনি, এখন হয়তো প্রডিউস মানে তোমার হাতে এমন কোনো কি এসছে না এমন কিছু এভিডেন্স এসছে যেটা কি করতে পারে না এই রায়দানকে প্রভাবিত করতে পারে। হয়তো এসএসসি বলতে পারে যে আমাদের কাছে এখন যোগ্য অযোগ্য যে নাম যে তালিকা, ঠিক আছে, যে অযোগ্য যোগ্য অযোগ্যদের যে তালিকা সেটা কিন্তু আমাদের হাতে এসেছে, সেটা আমরা কোর্টের সামনে আমরা পেশ করতে চাই, ঠিক আছে। যদি কোর্টের মনে হয়, ঠিক আছে, যে এসএসসি যে এভিডেন্স দিচ্ছে সেটা সঠিক, সেটা অথেন্টিক, তাহলেই কিন্তু এটা গ্রহণ হতে পারে, এটা এক হতে পারে। সেকেন্ড কি, এগুলো কিন্তু প্রবাবিলিটি, ঠিক আছে। নেক্সট কি হতে পারে দেখো, তাহলে কি বললাম যে যোগ্য অযোগ্যদের তালিকা দিতে পারে, যে বলতে পারে যে যারা যোগ্য তাদের চাকরি বহাল রাখা হোক এবং যারা অযোগ্য তাদের চাকরি বাতিল করে দেওয়া হোক, এটা একটা ইয়ে হতে পারে। এবার এটা অ্যাকসেপ্ট হবে কি হবে না সেটা বললাম যে কোর্টের এটা ডিসক্রিশনারি পাওয়ার, আর এবং এটা পুনর্বিবেচনা কে করবেন না ওই যে ওই দুইজন জাজই করবেন, ঠিক আছে। তোমাদের বললাম যে যে জাজ সাহেবরা কী করেছেন, জাজেসরা কী করেছেন না এই ভার্ডিক্টটা দিয়েছেন বা জাজমেন্টটা দিয়েছেন, তেনারাই কিন্তু এটা পুনর্বিবেচনা করবেন, অর্থাৎ চিফ জাস্টিস সঞ্জীব খান্না এবং জাস্টিস সঞ্জয় কুমার। এবার দেখো নেক্সট হচ্ছে কি না, নেক্সট হচ্ছে তোমাদের বললাম যে কি করতে পারে এসএসসি বলতে পারে যে যোগ্য অযোগ্যদের তালিকা দিচ্ছি আমরা, মানে এভিডেন্স দিচ্ছি, বা যারা যোগ্য তাদের চাকরি থাকবে, যারা অযোগ্য তাদের চাকরি বাতিল হয়ে যাবে। এটা হতে পারে, এটা একটা হতে পারে গ্রাউন্ড যেটার উপর। বাকি কিন্তু দেখো যে মিস্টেক অফ এরর, বাকি যে তিনটে গ্রাউন্ড বললাম তোমাদের, তাহলে নতুন যদি এভিডেন্স দেখাতে পারে এসএসসি যদি দেখাতে পারে এবং মানে এভিডেন্সটা যদি খুব অথেন্টিক হয় তাহলেই কিন্তু অ্যাকসেপ্ট হবে, আদারওয়াইজ বাকি দুটো ক্ষেত্রে কিন্তু হবে না। যে মিস্টেক অফ এরর মানে মিস্টেক্স অর এরর, মানে ধরো যে জাজমেন্টের মধ্যে কোনো মিস্টেক আছে বা এরর আছে, এরকম তো কিছু নেই, ঠিক আছে। ফেলিওর অফ জাস্টিস এটাও নেই। তো এবার দেখা যাক যে এসএসসি কোন গ্রাউন্ডের উপর ভিত্তি করে তোমাদের কী করছে না এই যে তোমার রিভিউ পিটিশন সেটা দাখিল করছে। তো তোমাদেরকে বলে দিলাম যে রিভিউ পিটিশন যে অ্যাকসেপ্ট হওয়ার সম্ভাবনা কিন্তু খুব কম, সম্ভাবনা কিন্তু খুব কম। এবার এই যে এটা অ্যাকসেপ্ট হবে কি হবে না এটা ডিপেন্ড করছে মেরিটসের উপর, তুমি যে এভিডেন্স দিবে তার উপর, এভিডেন্সের উপর। এভিডেন্স যদি খুব রিজনেবল হয়, খুব স্ট্রং হয় তাহলেই কিন্তু হবে, আদারওয়াইজ হবে না। এই ছিল তোমাদের রিভিউ পিটিশনের যে প্রসিডিওর, ঠিক আছে, এবং যে প্রবাবিলিটি সেটা নিয়ে আমার নিজের ওপিনিয়ন, ঠিক আছে। এবার তোমার যদি কোনো নিজস্ব ওপিনিয়ন থাকে তুমি কমেন্ট বক্সে জানাতে পারো। Thanks for watching this video.